আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। ডাইনিং টেবিলের ক্লথটা প্রপার ক্লিন করে দিয়েছি। সকালবেলা উঠে হালকা একটু গরম পানির সাথে ডিটারজেন্ট দিয়ে ভালোভাবে একটা স্ক্রাব দিয়ে ধুয়ে দিয়েছি। এখনও টেবিলটা ভিজা আছে, তো সেই কারণে একটু ফ্যানটা অন করে দিলাম। দুই দিন ধরে অসুস্থ থাকার কারণে ঘরের কোনো গুছানো কাজই প্রপার ওইভাবে ক্লিন করতে পারিনি। তো আজকে সকালে উঠে যতটুকু পেরেছি ঘরটাকে গুছিয়ে হাঁড়ি পাতিল ধুয়ে সমস্ত কাজকর্ম করে একটু ঝাড়ু দিয়ে রেখেছি। পানির মগটা এখানে ছিল, তো এটা একটু ধুয়ে রাখার দরকার ছিল, সেটাই দেখছিলাম আর কি। আর অন ক্যামেরায় কিন্তু সমস্ত কাজকর্মগুলো করি না, দেখা যায় অন ক্যামেরা অফ ক্যামেরা মিলেই কাজ করি, কারণ প্রচুর কাজ থাকে একটা ঘরের মধ্যে। সকাল থেকে প্রচুর হাঁড়ি পাতিল জমা ছিল, সেগুলো ধোয়াধুয়ি করেছি, সেগুলো আবার শুকাতে দিয়েছি, বেসিনটা ধুয়ে নিয়েছি, ঘরটাও প্রপার ক্লিন করে নিয়েছি। আর গতকালকে তো আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম যে আমার একটা আপু আসবে, এসে ঘরটাকে ভালোভাবে ক্লিন করে দিয়ে যাবে। তো ওর কাজের সুবিধার জন্যই আমি যতটুকু পেরেছি একটু কাজ করে এগিয়ে রেখেছি, যেন আসলে আমার ঘরটা ভালোভাবে মুছে দিয়ে যেতে পারে। আর আজকে রান্না বান্নায় একটু চিকেন রান্না করব। মেয়ে বলছিল চিকেনের পাতলা ঝোল খাবে, আলু বড় বড় কেটে যেন চিকেনের ঝোল রান্না করি। আর এই রান্নাটা বাচ্চারা খুবই পছন্দ করে, তো আমার কাছেও ভালো লাগে। আর রান্না করতেও খুবই সহজ, খুব সহজেই হয়ে যায়। আর একটা তরকারি হলেই বাচ্চারা দেখা যায় যে একদম পেট ভরে ভাত খেয়ে নিয়েছে। প্রথমে পেঁয়াজ আর গরম মশলাটা ভালোভাবে একটু ভেজে নিয়েছি। গরম মশলার সুন্দর একটা ফ্লেভার বের হওয়ার পরে এখানে চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা যেহেতু ফ্রোজেন আছে এখনও, আস্তে আস্তে একটু তাপ লাগলে চিকেনটাও গলে যাবে। তো উপর থেকে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর মশলাগুলো দিবেন। আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া দিয়ে একসাথে সামান্য পরিমাণ একটু এখানে পানি অ্যাড করেছি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর সাথে একটা টমেটো কেটে দিয়েছি।
আর একদিকে তো চিকেন বসিয়েছি, একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আজকে চিকেনটা একটু কলকাতা স্টাইলে রান্না করছি। টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে চিকেনটা রান্না করব। আর বাচ্চারা একটু মুরগির পাতলা ঝোল যদি খেতে চায় তাহলে আমি এভাবেই রান্না করে দেই, আর বাচ্চারা অনেক পছন্দ করে। তো এখন চিকেনটা আমি ভালোভাবে প্রথমে কষিয়ে নিয়েছি, তারপর উপর থেকে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো মোটামুটি একটু বড় করেই কেটে নিয়েছি। আমার মেয়ে বলেছে আলুর মধ্যে সব থেকে বড় বড় আলুগুলো বেছে নিতে এবং বড় বড় করে কেটে মাংসের মধ্যে আলু দিতে। মুরগির মাংসটা যদি একটু কষা কষা করে রান্না করতাম তাহলে এখানে একটু টক দই অ্যাড করলেও কিন্তু খেতে অনেক ভালো লাগতো। আর যেহেতু একদম পাতলা ঝোল করছি সেক্ষেত্রে আর টক দই অ্যাড করিনি। সকালবেলা বাসার নিচে থেকে একটু সবজি আর একটু ফ্রুট নিয়েছি। আনারস নিয়ে এসেছিল, তো আনারসের মধ্যে দুইটা আনারসই নিয়েছি, বেশি নিলে আবার নষ্ট হবে। আর এই ছোট আনারসগুলো কিন্তু খেতে অনেক স্বাদ হয়, সে কারণেই আরও নেওয়া। আর একটু কুশি দেখি একটু চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আলুর সাথে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন একটু ঝোল দিয়ে দিব। উপর থেকে কিন্তু একদম দেখেন তেল উঠে গিয়েছে, তার মানে মাংসটা আর আলুটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ঝোল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নামানোর আগে কাঁচামরিচ, ধনিয়া পাতা, সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। আমার কাছে কষানো মাংসটাই বেশি ভালো লাগে, কিন্তু বাচ্চারা পছন্দ করে একটু ঝোল, ওর বাবার মতো। তো আমার সব তরকারিতেই বেশিরভাগ ঝোল দিয়ে রান্না করা হয়। বড় মাছ হলেও দেখা গিয়েছে যে আলুর সাথে বড় মাছ, আলু বড় বড় করে কেটে একটু পাতলা ঝোলই করতে হয়। মানে ওদের যেমন পছন্দ তেমনই রান্না করার চেষ্টা করি আর কি। রোজার মাসে কোথাও বের হতে ইচ্ছে করে না। ব্লেন্ডারটা অনেক দিন থেকে পড়েছিল, তো আজকে একটু ঠিক করে নিয়ে এসেছি। মোটামুটি আজকে একটু ক্লান্তই লাগছে। তারপর ঘরের সমস্ত কাজকর্ম শেষে যখন একটু রেস্ট নেব, আবার আমার ছোট্ট যে আপুটা আসার কথা ছিল সে এসেছে, ঘরটাকে প্রপার ক্লিন করে দিয়ে গিয়েছে। আর এই তো ঘর এখন মোটামুটি অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে। আসলে ঘর তো আমি সবসময় ক্লিন রাখার চেষ্টা করি, তারপরও বড় বড় যে ক্লিনিংয়ের কাজগুলো আছে সেগুলো হেল্পিং হ্যান্ড ছাড়া সম্ভব নয়। আর আমি পারিও না, বেশি শক্তি খাটিয়ে কোনো কাজই করতে পারি না। মোটামুটি হাতের কাছে যে কাজগুলো আমি পারি সেগুলো করে রাখার চেষ্টা করি। রোজা রেখে ভয়েস ওভার দিলে দেখেছি কণ্ঠটা একটু কেমন জানি আসে, তো সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করছি আপুরা বুঝতেই পারেন, যেহেতু রোজা রেখে ভয়েস ওভার দেওয়া হয় গলা একদমই শুকিয়ে থাকে, সেক্ষেত্রে ভয়েস ওভারটা তেমন একটা স্পষ্ট আসে না, অনেক সময় ভালো শোনা যায় না।
অনেক সময় চেষ্টা করি ইফতারির পরে একদম তারাবি নামাজের শেষে বসে ভয়েস ওভারটা দিতে, যদি শরীরে কোনো ক্লান্তি না লাগে। আর মাঝে মধ্যে চেষ্টা করি দিনের বেলা দেওয়ার জন্য। আর দেখা গিয়েছে নির্দিষ্ট কোনো টাইম করা না, যেই সময়টাতে একটু ফ্রি থাকি সেই সময় বসে ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা এডিটিং করে রাখি। আশা করি আপুরা বুঝতে পারবেন বিষয়টি। আর ঘরের যে কাজকর্মগুলো আছে টুকটুক করে চেষ্টা করছি ঈদের আগে গুছিয়ে নেওয়ার জন্য। একটু বড় বড় যে কাজগুলো আছে সেগুলো তো হেল্পিং হ্যান্ডের মাধ্যমে করে নিচ্ছি। আর এখানে কুশন কভারগুলো ধুয়ে দিয়েছি। কাপড় চোপড় যেগুলো ওয়াশ করার মতন আছে সেগুলো প্রতিদিনই অল্প অল্প করে ওয়াশে দিয়ে দিচ্ছি, তাহলে একসাথে আর জমবে না। একসাথে জমে গেলে কিন্তু আরও আমার খারাপ অবস্থা হয়ে যাবে, যেহেতু রেগুলার আমার সাথে হেল্পিং হ্যান্ড নেই, তো একা একা কাজ করি, তো সে কারণে চেষ্টা করি অল্প অল্প করে কিছু কিছু কাজ এক এক দিন রুটিন অনুযায়ী করে ফেলার জন্য। তো এই তো আজকে সারাদিনের জন্য কিন্তু ঘরের কাজকর্ম প্রায় আমার গুছিয়ে নেওয়া হয়েছে, আর পাশাপাশি রান্নাবান্নাও হয়ে যাচ্ছে। যেদিন চিকেন রান্না করি সেদিন আর অন্য কোনো তরকারির সাথে আমার রান্না করতে হয় না, মাছ বা একটা ভাজি কিছুই করতে হয় না। বাচ্চারা এটা দিয়ে তৃপ্তি সহকারে ভাত খেয়ে নেয়। আর আমার ঘরের মধ্যে একটার বেশি দুইটা তরকারি রান্না করলেই দেখা যায় যে একটু বেশি হয়, ভাত একদম পরিমাণে বাচ্চারা কম খায় সেজন্য। আর রোজার মাসে এরকমই হবে, রোজার মাসে দেখা যায় যে ইফতারি খাওয়ার পর আর অন্য কিছু খাওয়ার রুচি থাকে না। আর ইফতারিতে যদি ভাতও খাওয়া হয় দেখা যায় যে অল্প খেলেই পেট ভরে যায়। তো মেয়েও বলছিল যে মামুনি আজকে আর অন্য কোনো আইটেম করো না, চিকেন দিয়ে পেট ভরে ভাত খাবো। তো এদিকে তো চিকেনটা ভালোভাবে ফুটে উঠেছে, দেখেন উপর থেকে একদম তেলও ভেসে উঠেছে। এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। ধনিয়া পাতা দেওয়ার পর চিকেনটা পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, এখন ঢেকে রেখে দিচ্ছি। একটু পরে দেখবেন যে একদম তেলটা ভেসে উঠেছে। আর আমার মেয়ে এদিকে একটু সালাদ কেটে দিয়েছে, সালাদ কেটে সুন্দর করে মাখিয়ে রেখেছে আর কি। তো আজকের মতো কাজকর্ম রান্নাবান্না সব কিছু কিন্তু প্রায় আমার শেষ। আর নিজের কাছেও ভালো লাগছে, একটু ফ্রি লাগছে। রান্নাবান্না হয়ে গেলে, ঘর পরিষ্কার হয়ে গেলে কিন্তু নিজের কাছেও আলাদা একটা ভালো লাগা কাজ করে। নয়তো বা একটু রেস্ট নিতে গেলেও মনে হয় যে আমার এই কাজটা আছে, ওই কাজটা পড়ে আছে, এরকম আর কি।
আর এদিকে সন্ধ্যা হলে এই লাইটগুলো আমি জ্বালিয়ে দিই, আমার কাছে ভালো লাগে ঘরের মধ্যে যে গোল্ডেন লাইটগুলো অ্যাড করা আছে। নিজের মনের মতো করে ঘরটাকে সাজাবো, নিজের বাড়ি যখন করব শহরের ভিতরে তখন। এখন আপাতত যতটুকু পারি ঘরটাকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। আর বাইরের ওয়েদারটা দেখেন, একদম ঘন মেঘ হয়ে এসেছে, বৃষ্টি হলেও হতে পারে। তো বাইরে হালকা হালকা বাতাস ছিল আর এরকম মেঘ করেছে। আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর। এই রোজার মাসে প্রতিদিনই এরকম একটা ওয়েদার পাওয়া যাচ্ছে, সেই কারণে কিন্তু রোজা রাখতেও তেমন একটা কষ্ট হচ্ছে না। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি কেমন হয়েছে। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।